স্বরাজ এবং আইসার সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের দাম এবং কন্ডিশন জানাবো আজকের এই ভিডিওতে। Eicher 480 পাঁচতারা নামে পরিচিত এই ট্রাক্টরটি। ট্রাক্টরের কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো অবস্থায় আছে। আর ট্রাক্টরটি হচ্ছে 2021-এর নেম প্লেট, 2021-এর নেম প্লেট। তো নেম প্লেটটা আপনাদেরকে দেখাই, দেখেন 2021-এর নেম প্লেট এবং গাড়ির আউটলুকিং, বোনার, মাঠগাট সব কিছু মোটামুটি ফ্রেশ আছে। সামনের টায়ার এবং বড় টায়ার। আর গাড়িটা চলছে মাত্র 3000 ঘন্টা গাইজ, 3000 ঘন্টা চলা একটি Eicher 480 ট্রাক্টর। তো 3000 ঘন্টা চলছে। আর গাড়িটা বর্তমানে কিন্তু আপডেট মডেল একটি ট্রাক্টর। বর্তমানে যদি আপনি শোরুমে নতুন একটি ট্রাক্টর কিনতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ট্রাক্টরটি কিনতে হবে। এই মডেল, এটাই হচ্ছে সর্বশেষ মডেল আর কি। তো এরপরে আর কোনো মডেল বাইর হয়নি। তো আপনি যদি একটি নতুন ট্রাক্টর কিনতে যান, আপনাকে এটাই নিতে হবে। এছাড়াও আমাদের কাছে আর একটি নিউ কন্ডিশনের ট্রাক্টর আছে, সেটা হচ্ছে Swaraj 963 FE, তো 963। এটাও কিন্তু একেবারে নিউ কন্ডিশন, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ। এটা হচ্ছে আপনার 65 হর্স পাওয়ার একটি ট্রাক্টর, 3 সিলিন্ডার। এই দেখেন 3 সিলিন্ডার, পাওয়ার স্টিয়ারিং এবং চাকার সাইজ 16 সাইজ টায়ার এবং টায়ারের বিট কন্ডিশন দেখেন 100-র মধ্যে 90% আছে। এবং ইন্ডিকেটারগুলো এবং মাঠগাটগুলো, বোনার মাঠগাট সব কিছু ফ্রেশ। এটা হচ্ছে 2021 সালের একটি মডেল। এটাও মোটামুটি 4 বছরের মতো চলছে, মানে শোরুম থেকে কেনা হয়েছে, 4 বছর বয়স, এখন কম বেশি চলছে আর কি। এটা 3000 ঘন্টার মতো, আর ওটা হচ্ছে স্বরাজটা হচ্ছে 3700 ঘন্টার মতো, 3700, 3700 ঘন্টা। তো কন্ডিশন যদি আপনাকে দেখাই, তো এই গাড়িটার সাথে কিন্তু একটি রোটাভেটার আছে, 54 ব্লেডের একটি Mahindra মাস্কিও রোটাভেটার আছে। রোটাভেটারটা একেবারে নিউ, চাষের উপযোগী একটি ট্রাক্টর। আর এটা এই যে আইসার 480টা, এটাতে শুধু ইঞ্জিন, কোনো রোটাভেটার নাই, শুধু ইঞ্জিন। জাস্ট রোটাভেটার লাগানো যে হাতলগুলো, এই হাতলগুলো আছে। যদি আপনারা চান আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রোটাভেটার আছে, সেকেন্ড হ্যান্ড রোটাভেটার আছে, রোটাভেটার কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটার দাম জানাবো আজকে আপনাদেরকে আমি। আর এই গাড়িটা হচ্ছে দাম রাখা হয়েছে শুধু ইঞ্জিন, শুধু গাড়িটাই আর কি, শুধু গাড়িটার দাম রাখা হয়েছে 6,90,000 টাকা। তো গাইস দেখতেই পারতেছেন গাড়ির এখন পর্যন্ত যে ক্লাচ প্লেটের জয়েন এটা খোলা হয় নাই, গিয়ার বক্স খোলা হয় নাই এবং ইঞ্জিন খোলা হয় নাই। খালি জাস্ট একবার ফুয়েল পাম্পের কাজ করা হয়েছিল, সেটা কোম্পানি নিজে থেকে কাজটা করে দিছে। আর গাড়ির দেখেন সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে, গিয়ার থেকে শুরু করে সব কিছুই অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু। যারা ফ্রেশ কন্ডিশনে চাষের জন্য বা টলির জন্য একটি Eicher 480 ট্রাক্টর কিনতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আমি বলবো এই গাড়িটা একেবারে ফ্রেশ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিয়ে চাষ বা টলিতে চালাইতে পারবেন। এখনও 4-5 বছর চালাবেন, কোনো কাজ করতে হবে না।
এছাড়াও যদি স্বরাজ গাড়িটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন স্বরাজ গাড়িটা একেবারে নিউ কন্ডিশন, একেবারে নিউই বলা চলে। এটারও একেবারে সেলফ দেখেন, হাইড্রোলিক পাম্প সব কিছু ইনটেক আছে, খোলা ফিটিং হয়নি। এবং দেখেন সিটের নিচে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা দিয়ে, এবং গিয়ার লিভারগুলা, এটা 3700 ঘন্টা চলছে, সাইলেন্সার সব কিছু মোটামুটি ভালো আছে। এটাও স্বরাজের লেটেস্ট মডেল একটি ট্রাক্টর, 963 FE, 65 horse power tractor এবং এটা হচ্ছে 45 হর্স পাওয়ার ট্রাক্টর। দুটাই কিন্তু 3 সিলিন্ডার, এটাও 3 সিলিন্ডার, এটাও 3 সিলিন্ডার। তো যারা ট্রাক্টর কিনবেন আপনাদেরকে বলবো আপনারা সরাসরি লোকেশনে চলে আসবেন। এই স্বরাজ ট্রাক্টরের রোটাভেটারটা আপনাদেরকে দেখাই। এখনও যে লাটগুলো আছে, লাটের গোড়ায় কোনো কাদা টাদা ধরে নাই, জমে নাই। তো গাড়িটার পিছন সাইডটাও যদি আপনাদেরকে দেখাই দেন, পিছন সাইড এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইডটাও একেবারে ফ্রেশ। তো যারা স্বরাজের এই 65 হর্স পাওয়ারের ট্রাক্টরটি নিতে চান, আমি আপনাদেরকে বলবো আপনার সরাসরি লোকেশনে আসবেন। আর এর দাম রাখা হয়েছে 7,50,000 টাকা এই ট্রাক্টর এবং রোটাভেটার। এইখানে আর একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু ভাবেন যে কিস্তিতে নাকি 7,50,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন, কাউকে আর 10টা টাকাও দিতে হবে না। আর এখানে কোনো কিস্তির কোনো সুযোগ সুবিধা নাই, আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় কিনতে হবে। ধরা গাড়ি যদি আপনি শোরুম থেকে নেন সেই ক্ষেত্রে আপনি কিস্তিতে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে নেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। কিস্তিতে দিতে গেলে, আমরা যদি কিস্তিতে দিতে যাই আমাদের অনেক টাকার প্রয়োজন, লোকের প্রয়োজন, টাকার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা কিস্তিতে দিতে পারবেন না। আমাদের কাছ থেকে আপনারা যদি গাড়ি নেন ক্যাশ টাকায় নিতে হবে। আপনি এই গাড়িটা আমাদের কাছে 6,90,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আর গাড়ির কন্ডিশন তো আপনাদেরকে আমি দেখাইলাম, এখনও engine, clutch plate, gear box এসব কোনো কিছু খোলা হয়নি, জাস্ট কোম্পানি নিজে থেকে ফুল পাম্পের কাজ একবার করছে। যারা second-hand tractor কিনবেন আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের কাছে শুধু স্বরাজ এবং আইসার, সোনালিকা তা না, আমাদের কাছে আরও বেশ কিছু পুরাতন ট্রাক্টর আছে কম দামে, এবং ট্যাফের 5450 চাষের গাড়িও আছে, ট্যাফের 45 ডিজিটাল মিটার 17 সালের গাড়িও আছে। হ্যাঁ, যারা কিনবেন আমি আপনাদেরকে বলবো আপনারা লোকেশনে আসতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকে, একটা হচ্ছে কালাম ভাইয়ের, শেষে যেটা 67 ওটা হচ্ছে কালাম ভাইয়ের, আর একটা হচ্ছে আমার নাম্বার দেওয়া থাকে সেটা হচ্ছে 601। আপনারা চাইলে যোগাযোগও করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে সানিয়াজান ইউনিয়ন, সানিয়াজান বাজার থেকে একটু পাশেই, তো হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ। তো গাইজ, যারা আমাদের লোকেশন জানতে চান লোকেশন বলে দিলাম। আর যারা আমাদের ট্র্যাক্টরের ভিডিওগুলো দেখে থাকেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে করে আমরা নেক্সটে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে চলে যায়।
তো গাইস, আজকের গাড়ির দাম জানিয়ে দিলাম। তো এটা হচ্ছে 7,50,000 টাকা Swaraj 963 FE rotavator সহ। আর এটা হচ্ছে শুধু ইঞ্জিন 6,90,000 টাকা, শুধু ইঞ্জিন Eicher 480। আর এই যে একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাইলাম, সেটা হচ্ছে TAFE 45 DI। এটার দাম রাখা হয়েছে মাত্র 2,30,000 টাকা। এটার দাম 2,50,000 টাকা। এটা হচ্ছে 2,80,000 টাকা। আর এটা হচ্ছে 4,50,000 টাকা। এই ছিল আজকের ভিডিও। যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসতে চান, সরাসরি চলে আসবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।